আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান আজকে বাংলাদেশ নির্বাচন অফিসে গিয়ে ভোটার হইলেন, চোখের আইরিশ সব প্রক্রিয়া সম্পন্ন করলেন। ইনশাল্লাহ আগামীকাল এনআইডি হাতে পেতে পারেন। আমি জানি প্রিয় নেতার দুঃখ কত, কত বেদনা, আমারও সেরকম হয়েছিল। আমার প্রথম ভোট 2018 সালে 30শে ডিসেম্বর, আমি যখন আমার নিজ গ্রাম 12 নম্বর ইউনিয়ন মিলনপুর, 2 নম্বর ওয়ার্ড, উপজেলা মিঠাপুকুর, জেলা রংপুর, ভোট কেন্দ্রে নাম হচ্ছে দুর্গাপুর হাই স্কুল, 12 নম্বর ইউনিয়ন মিলনপুরের মিঠাপুকুর উপজেলার 2 নম্বর ওয়ার্ডের দুর্গাপুর হাই স্কুলে আমার গ্রামের পাশে ভোট দিতে গিয়েছিলাম। আমাকে ভোট দিতে দেওয়া হয় নাই। তৎকালীন স্বৈরশাসকের দোসর আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাকে ভোট কেন্দ্রের সামনে সেরকম নির্যাতন করেছে, মাটিতে ফেলে মাথায় কিল ঘুষি, শরীরে অনেক মার মেরেছে, মাথায় প্রচণ্ড লেগেছিল। আমি তৎকালীন প্রশাসনকে ফোন করেছিলাম, কোনো প্রতিকার পাইনি। আমার এনআইডি কার্ড বাতিল করা হয়েছিল। যদি আগে আমার কাছে এনআইডি কার্ড ছিল, smart ID card, smart ID card নিতে গিয়ে আমাকে অনেক কষ্ট, অনেক বেদনা পেতে হয়েছে। এত নির্যাতন, এত যন্ত্রণা, অনেক টাকা ব্যয় করে স্মার্ট আইডি কার্ড। আমি হচ্ছে 12 নম্বর মিঠাপুকুর উপজেলার 12 নম্বর ইউনিয়নের ভোটার, কিন্তু কষ্টের বিষয়, দুঃখের বিষয়, সেই 12 নম্বর ইউনিয়ন থেকে আমি স্মার্ট আইডি কার্ডের চোখের আইডি দিতে পারিনি। অনেক লড়াই, অনেক আবেদন, অনেক টাকা খরচ করে আমি আমার পার্শ্ববর্তী 11 নম্বর ইউনিয়নের পাশে যেখানে হচ্ছে স্মার্ট আইডি কার্ড বিতরণ করা হয়েছিল বালিয়া মাসিমপুর এক স্কুলের মাঠে, সেখানে আমি গিয়ে এনআইডি কার্ড সংগ্রহ করি 11 নম্বর ইউনিয়নে। অনেক দুঃখ, আমার দুঃখটা আমি বুঝি। প্রিয় নেতা জনাব তারেক রহমান ভোটার হইতে পারল আজকে। তিনি ভোটের জন্য আবেদন করেছেন, ভোটার হওয়ার জন্য, এনআইডি কার্ডের জন্য। নেতা কি পরিমাণ দুঃখে ছিলেন, কি পরিমাণ বেদনায় ছিলেন, বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করেছিল। সেই স্বৈরশাসক আওয়ামী লীগের পতন হয়েছে, বাংলাদেশটা নতুন বাংলাদেশ হয়েছে। 2024 সালে 5ই আগস্ট স্বৈরশাসক পতন হয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, নতুন বাংলাদেশ, দীর্ঘ শ্বাস ফেলে বলতে পারি, মা মাটির দেশ বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের মাজার জিয়ারত করে প্রতিজ্ঞা করেছি, আমার ভোট আপনার ভোট ধানের শীষ মার্কায় হোক। আমি প্রিয় নেতা স্বদেশ প্রত্যাবর্তন দিবসে ২৫শে ডিসেম্বর বাংলাদেশে এসেছে। সব বাংলাদেশের বিএনপি নেতাকর্মীরা উজ্জীবিত হয়েছে। নেতা আসার কারণে সকলের মনে সঞ্চার হয়েছে। ইনশাল্লাহ আগামী ২০২৬ সালে ১২ই ফেব্রুয়ারি বাংলাদেশে গণতান্ত্রিকভাবে একটা নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভোটের লড়াইয়ে বিপুল ভোটে জয়লাভ করে সরকার গঠন করবে আর প্রধানমন্ত্রী হবে জনাব তারেক রহমান। প্রিয় নেতার এই স্বদেশ প্রত্যাবর্তন দিবস এবং আজকে হচ্ছে ২৭শে ডিসেম্বর, প্রিয় নেতা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হওয়ার জন্য আবেদন করলেন এবং স্মার্ট আইডি কার্ড আইডি দিলেন। সেই নেতার জন্য দোয়া, প্রিয় নেতা সুস্থ থাকুক, সুন্দর থাকুক, নিরাপদ থাকুক, সব সময় প্রিয় নেতা সুস্বাস্থ্য কামনা করি। আমি বুঝি প্রিয় নেতার কত বেদনা, কত যন্ত্রণা ছিল মনে। বাংলাদেশের নাগরিকত্ব ভোটার থেকে বঞ্চিত করা হয়েছিল, সেই নেতার মনে বেদনা। ইনশাল্লাহ সব বেদনা সব দুঃখ ভুলিয়ে আগামীর প্রধানমন্ত্রী হবে। আমার মনে সেরকম বেদনা বা আমার প্রথম ভোট ২০১৮ সালে ৩০শে ডিসেম্বর বাংলাদেশের আওয়ামী লীগ স্বৈরশাসকের দোসররা আমাকে ভোট দিতে দেয় নাই। সেই ভোট না দেওয়ার বেদনা, শুধু ভোট দেওয়া নয়, ভোট কেন্দ্রের সামনে ১২ নম্বর মিঠাপুকুর উপজেলার ১২ নম্বর ইউনিয়নের দুর্গাপুর হাই স্কুলের সামনে আমাকে যে পরিমাণ নির্যাতন করেছে, যে পরিমাণ মাথায় আঘাত করেছে দুর্গা তৎকালীন ১২ নম্বর মিঠাপুকুর উপজেলার ১২ নম্বর ইউনিয়নের দুর্গাপুর হাই স্কুলের হাই স্কুল শিক্ষক ফজলু, এখনও হাই স্কুলের শিক্ষক আছে। সে হাই স্কুলের শিক্ষকের পাশাপাশি আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি ছিল। আওয়ামী লীগের পতন হয়েছে আল্লাহর গজব নাজিলে।